সাউথ ইন্ডিয়ার বিখ্যাত একটি জায়গা mysore. mysore বেড়াতে এলে আপনার জন্য অপেক্ষা করে থাকবে একটি বিশাল রাজবাড়ি, রাতের বেলাতে যার রূপ হয়ে ওঠে অনন্য। প্যালেস ছাড়াও মাইসোরে ঘুরে দেখার জন্য রয়েছে আরও অনেক কিছু। রাজকীয় এই শহরে আপনাদের সকলকে জানাই স্বাগত। কিভাবে খুব কম খরচে কর্ণাটকের এই সুন্দর নগরীতে দুটো দিন নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। মাইসোরে যাওয়ার জন্য আমি চলে এসেছি কলকাতা বিমানবন্দরে। সকাল 11:10-এ আমার ফ্লাইট। আমি যাব বেঙ্গালুরু, তারপর সেখান থেকে mysore. বাই ট্রেনে mysore ট্রিপটি প্ল্যান করলে 6 দিন সময় লাগবে পুরো mysore ঘুরে দেখতে, আর ফ্লাইটে গেলে 3 দিনের মধ্যেই mysore ঘুরে দেখে চলে আসতে পারবেন। সিকিউরিটি চেক ইন করে মেন কনকোর্স এরিয়াতে এন্টার করলাম। এয়ারপোর্টের ভিতরে শপিং মল থেকে ফুড প্লাজা, ওয়াইন শপ সব কিছুই পেয়ে যাবেন। বিমানবন্দরের ভেতরে খাবার দাবারের দাম যথেষ্টই বেশি। আমি 1 লিটার জল কিনেছিলাম, তার দাম পড়েছিল 120 টাকা। তাই ফ্লাইটে এলে অবশ্যই সঙ্গে ড্রাই ফ্রুট এবং জল ক্যারি করতে ভুলবেন না। বোর্ডিং গেটে কিছুক্ষণ অপেক্ষা করতেই ইন্ডিগো এয়ারলাইন্সের বাস আমাদের নিয়ে চলে এলো বিমানের সামনে।
আলটিমেট ফ্লাইটে উঠে পড়েছি। 101 নম্বর গেট থেকে চেক ইন করার পর বাসে করে আমাদের নিয়ে আসা হয়েছে। এই দেখুন বাইরের ভিউটা একবার দেখুন। আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে 11:10, এখন বাজে 11:05। ওপর থেকে নিচটাকে দেখতে কীরকম লাগে একটু পরে আপনাদের সেটাই দেখাবো।
ঠিক 11:10-এ আমার ফ্লাইট টেক অফ করলো। আমার ফ্লাইটের টিকিট পড়েছিল 5200 টাকা। কলকাতা শহরকে নিচে ফেলে মেঘের দলকে সঙ্গী করে ছুটে চলেছি বেঙ্গালুরুর দিকে। একটা সময় পাইলট আমাদের জানিয়ে দিল, এখন আমরা 34,000 ফুট উচ্চতায় ভেসে বেড়াচ্ছি, যা এভারেস্টের থেকেও বেশি। 2 ঘন্টা 30 মিনিট সময় লেগেছিল আমাদের বেঙ্গালুরু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছতে। এয়ারপোর্ট থেকে একটা ক্যাব বুক করে চলে আসলাম কেএসআর বেঙ্গালুরু রেল স্টেশনে।
এখন আছি KSR Bengaluru Majestic.
KSR থেকে mysore এ যাবার ট্রেনে উঠে পড়লাম। আগে থেকেই রিজার্ভেশন টিকিট করা ছিল। ভাড়া পড়েছিল 145 টাকা। ব্যাঙ্গালোর থেকে ট্রেনে করে mysore এ যেতে সময় লাগে 2.5 ঘন্টার একটু বেশি। mysore স্টেশনে যখন এসে নামলাম তখন ঘড়িতে বাজে বিকেল 5:45। স্টেশনের বাইরে দেখি অটো রিক্সার ছড়াছড়ি। একটা অটো ভাড়া নিয়ে সোজা চলেছি হোটেলের দিকে। আমি আগে থেকেই অনলাইন হোটেল বুকিং অ্যাপ থেকে হোটেল বুকিং করিয়ে রেখেছিলাম। অটো ভাড়াটা উল্টো পাল্টা চাইবে, অবশ্যই দরদাম করে নেবেন। আমি অটো ভাড়া দিয়েছিলাম হোটেল অবধি 50 টাকা। আমি mysore প্যালেসের আশেপাশে ঠিক বাস স্ট্যান্ডের কাছেই এই হোটেলটি নিয়েছি। আমার রুম ভাড়া পড়েছিল 1700 টাকা। আজ উইকেন্ড বলে রেটটা অনেকটাই বেশি। এমনি সময় এইসব রুমগুলির ভাড়া থাকে 1100 থেকে 1200 টাকার মধ্যে। রাত্রিবেলায় একটা সাউথ ইন্ডিয়ান থালি অর্ডার করেছিলাম 80 টাকা দিয়ে। মোটামুটি ঠিকঠাকই ছিল খাবার দাবার। সাউথ ইন্ডিয়াতে এসে বাঙালি খাবার খুঁজে পাওয়াটা বেশ কঠিন। দ্বিতীয় দিন একেবারে সকাল সকাল বেরোতে হবে। আজ সারাদিনটা mysore শহর এবং তার আশপাশটা আমরা ঘুরে দেখব। mysore এ ঘুরে দেখার জন্য বাস সার্ভিস অ্যাভেলেবেল, খরচও অনেক কম। আমি একটা 4 সিটার গাড়ি বুক করেছিলাম 2500 টাকা দিয়ে। যেই হোটেলে থাকবেন গাড়ি সেখান থেকেই পেয়ে যাবেন। আমাদের প্রথম গন্তব্য ছিল বৃন্দাবনা গার্ডেন। মহীশুর শহর থেকে দূরত্ব 25 কিলোমিটার। বৃন্দাবন গার্ডেনে প্রবেশের জন্য আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট মূল্য পার পার্সন 50 টাকা। অনলাইন পেমেন্ট হবে না, ক্যাশেই পেমেন্ট করতে হবে। বৃন্দাবন গার্ডেনটি বিরাট পরিসর নিয়ে তৈরি করা হয়েছে। গার্ডেনের ভেতরে প্রবেশ করলে ছোট্ট একটি ড্যাম দেখতে পাবেন। ড্যামের জলে বোটিং করার সুযোগও রয়েছে।
প্রথমে ভেবেছিলাম এই বৃন্দাবন গার্ডেন স্কিপ করে যাব, কারণ mysore থেকে এই বৃন্দাবন গার্ডেনের দূরত্ব 25 kilometre, up and down 50 kilometre, অনেকটাই দূরে। ওইগুলো কভার করতে পারবো কিনা সেটা ভাবছিলাম, কিন্তু এখানে আসার পর আমি ভাবলাম যদি এইটা মিস করতাম তাহলে হয়তো অনেক বড় কিছু মিস করতাম। খুব সুন্দর জায়গা।
বৃন্দাবন গার্ডেনে এলে জলের কারুকার্যটাই বেশি পরিমাণে চোখে পড়বে।
বৃন্দাবন গার্ডেনে প্রত্যেক দিন রাত্রি 7টা থেকে 9টা অবধি জলের মধ্যে লাইট অ্যান্ড মিউজিক শোয়ের আয়োজন করা হয়। পার্কটি ভীষণ সুন্দর সাজানো গোছানো। হাতে অনেকটা সময় রাখতে হবে পুরো পার্ক ঘুরে দেখতে হলে। পার্সোনালি my opinion, Mysore বেড়াতে এলে কোনোভাবেই এই জায়গাটি স্কিপ করা যাবে না। বৃন্দাবন গার্ডেন দেখে ফেরার পথে দেখে নিন কেরালা স্পাইস গার্ডেন। এক কথায় বলতে গেলে এটি কেরালার রকমারি সব সুস্বাদু আয়ুর্বেদিক মশলার দোকান। এদের আউটলেট থেকে মশলা কিনলে দোকানদার এবং আপনার ড্রাইভার দুজনেরই প্রফিট। পরের গন্তব্য mysore palace, যার টানে সকলে ছুটে আসে এই শহরে। প্যালেসে ঢোকার প্রবেশ মূল্য পার হেড 100 টাকা। mysore প্যালেসটিকে আম্বাভিলা প্যালেসও বলা হয়ে থাকে। এই বিরাট প্রাসাদে ওয়াদিয়া রাজবংশের বসবাস ছিল। বর্তমানে এই প্রাসাদটির মালিক দত্তক পুত্র যদুবীর কৃষ্ণদত্ত চামরাজ ওয়াদিয়ার। আজ রবিবার, তাই হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে এই প্যালেস দেখতে। প্রাসাদের অন্দরমহলের কারুকার্য অসাধারণ। প্যালেসের সব জায়গা ঘুরে দেখার অনুমতি নেই, নির্দিষ্ট কিছু জায়গায় আপনি ঘুরে দেখতে পারবেন। আজ রাত্রিবেলাতেও এখানে আসব লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে।
প্যালেস ঘুরে লাঞ্চ করে নিলাম। 185 টাকায় নর্থ ইন্ডিয়ান থালি অর্ডার করেছিলাম, বেশ ভালোই লেগেছিল। এরপর আমি চলে আসলাম চিড়িয়াখানা দেখতে। টিকিট অ্যাডাল্ট 100 টাকা, চাইল্ড 50 টাকা আর ডিজিটাল ক্যামেরার জন্য 200 টাকা অতিরিক্ত। mysore জু প্রায় 5 কিলোমিটার সারাউন্ড এরিয়া নিয়ে বিস্তৃত। এটি ভারতবর্ষের সবথেকে পুরনো চিড়িয়াখানা। এই চিড়িয়াখানায় মোট 1320টি অ্যানিমালস আছে। আমার এই চিড়িয়াখানা ঘুরে দেখতে সময় লেগেছিল 2 ঘন্টারও বেশি। এবারে আমরা চলেছি চামুন্ডি পাহাড়ের দিকে। পাহাড়ের ওপরেই আছে মা চামুন্ডেশ্বরী মন্দির। সকালবেলা এখানে প্রচুর মানুষের ভিড় হয়, সেই কারণেই আমরা বিকেলের দিকে এখানে এসেছি। এই মন্দিরটি 51 শক্তিপীঠের মধ্যে 18 নম্বর শক্তিপীঠ। কথিত আছে এই স্থানে দেবী সতীর চুল পড়েছিল। পরের গন্তব্য ছিল wax museum and horror show. Ticket 120 টাকা। এখানে বিভিন্ন রাজনৈতিক নেতা থেকে সেলিব্রিটির মূর্তি মোম দিয়ে তৈরি করে রাখা আছে। জায়গাটা বেশ ভালোই লাগলো। এরপর একটু অন্যরকম অ্যাডভেঞ্চার, হরর শো।
তোর বৌদিকে আনলে হয়ে যেত।
এই সেন্সরের সামনে আওয়াজ করতে হবে।
নামাজ করতে আস্তে আস্তে যেতে বলছে।
আমরা চলে এসেছি Mysore under water fish aquarium দেখতে। টিকিট অ্যাডাল্ট 200 টাকা এবং চাইল্ড 5 থেকে 12 বছর অবধি 150 টাকা। এর সাথে আপনারা স্নো সিটি কম্বো টিকিট কাটতে পারেন। স্নো সিটি কম্বো উইকডেতে থাকে 350 টাকা এবং উইকেন্ডে থাকে পার হেড 450 টাকা। আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা আর বরফের শহরে যেতে পারিনি। শুনেছি স্নো সিটি জায়গাটি নাকি দারুণ সুন্দর।
mysore শহরের সবথেকে সুন্দর জায়গা ফিলোমেনা চার্চ। এখানে আসতেই আমাদের সন্ধে হয়ে গেছিল। দিনের বেলা হলে জায়গাটি আরও বেশি ভালো লাগতো। আমরা পৌঁছে গেছি আমাদের শেষ গন্তব্য mysore প্যালেসে, যার জন্য সারা দিন অপেক্ষা করে আছি লাইট অ্যান্ড মিউজিক শো দেখব বলে। প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30 থেকে 8:30 অবধি লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের আয়োজন করা হয়। এই শো দেখতে কোনো টাকা লাগে না। প্রায় 1 লক্ষ ইলেকট্রিক বাল্ব দিয়ে গোটা প্রাসাদটিকে মুড়ে ফেলা হয়েছে। বিশ্বাস করুন, দেখতে অবিশ্বাস্য লাগছিল। mysore ভ্রমণের সবথেকে সুন্দর মুহূর্ত আমার এটাই মনে হয়েছিল। mysore ভ্রমণে এলে কখনোই এই মুহূর্তকে মিস করবেন না। mysore ভ্রমণে দুজনার কত টাকা খরচ হতে পারে তার একটা বিবরণ আমি দিয়ে দিচ্ছি। হোটেল ভাড়া 1700 টাকা করে দুদিন 3400 টাকা। সাইট সিনের জন্য আপনার লাগবে 2500 টাকা। সমস্ত টিকিট মিলিয়ে পাহাড়ের 600 × 2 টোটাল 1200 টাকা। আর খাবারের জন্য দুজনার দুদিনে 2000 টাকা ধরে চলতে পারেন। তাহলে টোটাল গিয়ে দাঁড়ালো দুজনার 9000 টাকা। এই 9000 টাকায় আপনি মাইসোরে দুদিন থাকতে পারবেন। এটা কিন্তু অবশ্যই ট্রেনের টিকিটটা বাদ দিয়ে। আশা রাখবো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভ্রমণের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।